আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ছোট্ট একটা ভিডিওতে। মেঘ চলে এসেছে, আশা করছি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। boutique মানে কিন্তু হচ্ছে sonai boutique. আজকে জামাটা হচ্ছে সুন্দর একটা boutique জামা, যেটা কম্বিনেশন হচ্ছে আপনার জলপাইয়ের সঙ্গে রানী গোলাপি কালার, মাঝে মধ্যে কালারটা কিন্তু একদম এত ভালো লাগে। কিছু কিছু কালার কম্বিনেশন একদম অদ্ভুত সুন্দর আসে। এই কালারটাও কিন্তু অদ্ভুত সুন্দর, যাটা মানে যেটা আপনি ভিডিওতে দেখছেন তার থেকেও বেশি সুন্দর যখন আপনি হাতে পাবেন। এই হচ্ছে ডিজাইনটা, পুরোটা হচ্ছে সুই সুতোয় বুনন করা, আবার সুন্দর করে সিকোয়েন্স আছে, ডলার আছে, আবার সুন্দর করে ব্লক করা আছে। হ্যাঁ, এক্সট্রা এটা ইয়োগের মতো করে দেওয়া আছে, আপনি চাইলে ইয়োগটা পরবর্তীতে অন্য কোনো জামায় কালেক্ট করতে পারেন। আচ্ছা, এই হলো জামাটার ডিজাইনটা, দেখেন সুন্দর করে ব্লক করা আছে, টার্সেল ওয়ার্ক করা আছে, পুরো অল ওভার ব্লক করা, লোয়ার পোর্শনে সুন্দর একটা চওড়া পাড়। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের লোয়ার পোর্শনের পার্টটাও ভীষণ সুন্দর চওড়া কাজ করা, জামাটা সেটা সুন্দর লাগে দেখতে বেশি। এটা হচ্ছে স্লিভটা, স্লিভও কিন্তু সুন্দর করে সুই সুতোর কাজ করা আছে। এবার জামাটা উচ্চতা নিয়ে একটু বলে দিই, সর্বোচ্চ লম্বা হবে ফর্টি এইট প্লাস, বডি হয়ে যাবে সিক্সটি সিক্স। এবং জামাটা কিন্তু আমাদের এক ফোঁটা রং সুতো যায় না, আমাদের রং সুতো গ্যারান্টি। উল্টো পিঠে অবশ্যই আয়রন করবেন। সেটা সুন্দর একটা ওড়না আছে, ওড়নাটা জলপাই রঙের, দুপাশে সুন্দর করে টার্সেল করা, দেখতে পাচ্ছেন অদ্ভুত সুন্দর কিন্তু টার্সেল গুলো। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাত লম্বা, চওড়া হচ্ছে আড়াই হাত। এই যে ওড়নাটা আমি একদম নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, সুন্দর একদম সফট একটা ওড়না, সাথে সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটাও কিন্তু সুন্দর করে ব্লক করা। একটু ক্লোজলি দেখানোর কারণটা হচ্ছে যেন আপনারা বুঝতে পারেন। হুম, এটারও দাম থাকছে কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা। এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু আপনার অর্ডারটা একদম ঢাকার মধ্যে কনফার্ম করা হচ্ছে। আর ঢাকার বাইরে অবশ্যই আপনারা দেড়শো টাকা বিকাশ করবেন। আগে আমরা ফুল পেমেন্ট নিতাম, এখন কিন্তু আমরা ফুল পেমেন্ট নিচ্ছি না, আমরা কিন্তু দেড়শো টাকা বিকাশে আপনি জামাটা পেয়ে যাচ্ছেন আপনার গন্তব্যস্থানে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।